সামনে যেগুলো দেখছেন এগুলো টিকিয়া। টিকিয়া মানে ধুনো দেওয়ার সময় ছোবড়ার পরিবর্তে এই ধরনের কয়লার গুঁড়ো, মাটি এবং গোবর এই জাতীয় জিনিস দিয়ে তৈরি করা ছোট ছোট যে গুলের মতো, তাকেই টিকিয়া বলা হয়ে থাকে। হ্যাঁ, এই টিকিয়াগুলো বিভিন্নভাবে চলে যায় শহরের বিভিন্ন প্রান্তে। মানুষজনের মঙ্গল কামনায় তারা বাড়িতে গৃহস্থ এবং ব্যবসার কল্যাণের জন্য তারা দেন, কিন্তু তাদের বাসস্থানগুলো কিন্তু খুবই নিকৃষ্ট মানের হয়। তারা জীবনযাপন করেন। যারা সকলের মঙ্গল কামনা করেন তাদের বাড়িঘরদোর বা তাদের জীবনযাত্রা অনেকটাই সাধারণ মানের, অথচ তারা কিন্তু সকলের মঙ্গল কামনায় টিকে দিয়ে চলেছেন। আসল পেট বড় বালাই তো, তার জন্যেই আপনারাও ওদের মঙ্গল কামনা করুন।